মাদ্রাসার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দাখিল মাদ্রাসাতে পড়াশোনা করতেছো, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা চলতেছে। আজকের ভিডিওতে আমরা নবম শ্রেণীর জন্য ইংরেজি প্রথম পত্র দেখব, সম্পূর্ণ প্রশ্নটা বুঝিয়ে দিব। তোমাদের শুধু খালি ইংরেজি নয়, প্রত্যেকটা পরীক্ষার প্রশ্ন আমরা বুঝিয়ে দেই, উত্তর উত্তর দিয়া থাকি, হ্যাঁ, এবং কিভাবে প্রশ্নটা আসলো হইলো সেইভাবে বুঝিয়ে দেই এবং এমসিকিউ এর উত্তর সহকারে আমি কিন্তু এই চ্যানেলে আপলোড করে থাকি। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো, কেননা এই চ্যানেলে সকল ধরনের সাজেশন পেয়ে যাবা। যারা যে বিষয়ে তুমি কমেন্ট করো সেই বিষয়েই পাবা। ইংরেজি প্রথম পত্রে তোমাদের একশো মার্কের পরীক্ষা হয়ে থাকে। একশো মার্কের পরীক্ষার মধ্যে আমাদেরকে দেওয়া হবে প্রথমেই এক নং এই দেওয়া হবে এমসিকিউ। এমসিকিউ দিয়ে থাকবে তারা ষাটটি এমসিকিউ, ষাটটা উত্তর দিতে পারলে সাত মার্ক। এই যে পেসেজটা আসছে, এই পেসেজটাকে তোমাদের এমসিকিউ গুলা দেওয়া হয়েছে। সো এমসিকিউ গুলা যে পেসেজটা দেওয়া হয়েছে, এই পেসেজটা কোথা থেকে আসছে? তোমাদের যে মেন বইটা আছে, ইংরেজি ফার্স্ট পেপার বইটা, সেই বইয়ে এই পেসেজটা আছে। সেই আছে বলেই আছে বলেই তোমাদের এই পেসেজটা আসছে। এটা সিন পেসেজ। এখান থেকে আইসা তোমাদের এমসিকিউ আসবে সাত মার্ক এবং আসবে প্রশ্ন, আনসার কোয়েশ্চেন আসবে। এখানে বলা হইবে যে পাঁচটা উত্তর দেওয়ার জন্য একটাতে দুই মার্ক করে পাইবা। তো এই পাঁচটা তোমাদেরকে উত্তর দিতে পারলে দশ মার্ক এখানে পাওয়া যাবে। তো এই দুইটাই তোমরা প্রথম পেসেজ থেকে উত্তর দিতে হবে। পরবর্তীতে আমরা দেখি, পরবর্তীতে তিন নংয়ে আরেকটা পেসেজ আসবে। মেহেরজান যে পেসেজটা আসছে, এই পেসেজটাও কিন্তু ডিরেক্টলি তোমাদের বই থেকে আসছে। এসে বলবে যে মেহেরজান ইজ, হ্যাঁ, এখানে পেসেজ থেকে উত্তর দিতে হবে শূন্যস্থান। এখানে তোমাদের মার্ক হলো পাঁচ মার্ক। ওকে, পরবর্তীতে চলো আমরা দেখি আরেকটা পেসেজ আসছে। এই পেসেজ থেকে বলা হইবে তোমাদের চার নং এবং পাঁচ নং উত্তর দেওয়ার জন্য। চলো আমরা দেখি চার নংয়ে কি আসছে এবং পাঁচ নংয়ে কি আসছে। চার নংয়ে আসছে মিল করার জন্য, টেবিল মিল করার জন্য হো, হ্যাঁ, তারপরে দিছে ইভেন্ট ঘটনা, এরপরে হোয়ার কোথায়, এরপরে হোয়াট অর্থ বা হোয়ার কোথায়। হ্যাঁ, তাহলে তোমাদেরকে এই যে প্রথম রোমান সংখ্যা দিয়ে বলা হয়েছে এই শূন্যস্থানটা ফিল আপ করার জন্য, পরবর্তীতে দুই নাম্বারটা এভাবে ফিল আপ করার জন্য, তিন নাম্বারটা ফিল আপ করার জন্য, চার নাম্বারটা এভাবে শূন্যস্থানগুলো পাঁচটা শূন্যস্থান আসবে, পাঁচটা দিতে পারলে পাঁচ মার্ক পাওয়া যাবে। ওকে, পরবর্তীতে দেখি আমরা পাঁচ নং। পাঁচ নং আসে সামারি। সামারির নিয়ম কিন্তু আমি তোমাদেরকে পড়াইছি। সামারিতে আসবে তোমাদের দশ মার্ক। সামারি সম্পূর্ণ নিয়ম যদি তুমি পড়ে থাকো আমার ভিডিওতে, তাহলে তুমি দশের মধ্যে আট নয় পাওয়া যাবে। ওকে, পরবর্তীতে দেখি ছয় নং। ছয় নংয়ে আসবে A column, B column, C column, এই তিনটা কলাম মিল করে তিনটা লাইন লিখতে হবে। ধরো এইটা এটার সাথে মিলছে, এটাকে এটার সাথে মিলছে, এভাবে একটা লাইন লিখে দিবা। এভাবে পাঁচটা লাইন লিখলে পাঁচ মার্ক পাওয়া যাবে। দেন হলো সাত নং। সাত নংয়ে তোমাদের আসবে রিয়ারেঞ্জ। রিয়ারেঞ্জ মানে এলোমেলো লাইন থাকবে, আটটা লাইন আছে, আটটা লাইনে এলোমেলো থাকবে। তোমাদেরকে প্যারাগ্রাফ আকারে সুন্দর করে যে লাইনটা প্রথমে হবে সেটা তোমাদেরকে প্রথমে লিখতে হবে। যেমন হ্যাঁ, এটা প্রথমে হবে, এটা এক নম্বরে লিখতে হবে। এরপরে এভাবে ধারাবাহিকভাবে তোমাদেরকে লিখতে হবে। এখানে আট মার্ক তোমরা পাওয়া যাবে। দেখো এদিক দিয়ে উত্তর সহকারে দেওয়া আছে।
এরপরে দেখি আমরা, হ্যাঁ, আট নং, আট নংয়ে থাকবে তোমাদের কি চাইছে এখানে কুইশান, কুইশানগুলো কবিতা থেকে আনসার করার জন্য। এখানে তোমাদেরকে আটটার মধ্যে পাঁচটা আনসার করতে হবে, পাঁচটা আনসার করলে তোমরা পাইবা দশ মার্ক। পরবর্তীতে দেখি নয় নং, নয় নংটা দেখি আমরা, নয় নংয়ে আসছে কি আটটা প্রশ্ন আসছে, এখান থেকেও পাঁচটা প্রশ্ন তোমাদেরকে উত্তর দিতে হবে। উত্তর দিলে তোমরা পাইবা কত মার্ক? এখানে উত্তর দুই দিতে পারো তাহলে তোমরা পাইবা দশ মার্ক। পরবর্তীতে রাইটিং পার্ট, রাইটিং পার্টে তোমাদের তিরিশ মার্ক। তিরিশ মার্ক কিভাবে? পনেরো এবং পনেরো। তো পনেরো আসবে কিভাবে আমরা দেখি, ডায়লগে আসবে পনেরো, এরপরে আসবে যদি আমরা একটু দেখি সেটা হলো এখানে আসছে কি স্টোরি, হ্যাঁ স্টোরিতে আসবে পনেরো। তো স্টোরি আসছে এটা দশ নংয়ে এবং এগারো নংয়ে আসছে কি, এগারো নংয়ে আসছে ডায়লগ। এই ডায়লগ এবং স্টোরিতে তিরিশ মার্ক। টোটালি তোমাদেরকে প্রশ্নটা বুঝিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী পরীক্ষাটা কি অবশ্যই কমেন্টে জানিয়ে দাও।